দেশ জুড়ে কেন্দ্রীয় রেশন কার্ডের সংখ্যা কমাতে উদ্যোগী হল কেন্দ্রীয় সরকার। প্রসঙ্গত, পিএইচএইচ, এসপিএইচএইচ এবং AAY এই তিন ক্যাটাগরির রেশন কার্ড সারা দেশে চালু আছে। এখানে AAY ration কার্ডধারীরা পরিবার পিছু প্রতি মাসে 35 কেজি খাদ্যশস্য পান। অন্যদিকে পিএইচএইচ ও এসপিএইচএইচ রেশন কার্ডধারীরা প্রতি মাসে মাথাপিছু 3 কেজি চাল এবং 2 কেজি গম বা আটা পান। সারা দেশে 81 কোটিরও বেশি রেশন কার্ড গ্রাহক আছেন। কেন্দ্র একটি সমীক্ষা করে দেখেছে, সারা দেশে 50 লাখের অধিক এমন রেশন কার্ডধারী আছেন যাদের একের বেশি রাজ্যে ডিজিটাল ration কার্ড আছে। আজকের আপডেটে জেনে নেওয়ার চেষ্টা করব কোন রাজ্যে কতগুলি ডুপ্লিকেট ration কার্ড আছে, কোন রাজ্য ডুপ্লিকেট ration কার্ড বন্ধ করতে সফল হয়েছে, এই সম্বন্ধে বিস্তারিত রিপোর্টটি।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
একাধিক রাজ্যে কেন্দ্রের AAY বা এসপিএইচএইচ বা পিএইচএইচ ration কার্ড করিয়ে রেখেছেন এমন ব্যক্তিদের কেন্দ্র চিহ্নিত করেছে। তাদের একটিমাত্র ration কার্ড চালু রাখার জন্য রাজ্যগুলিকে উদ্যোগ নিতে বলেছিল কেন্দ্র সরকার। এই জন্য eKYC প্রক্রিয়ায় তাদের তথ্য যাচাই করার নির্দেশ দেওয়া হয়, অর্থাৎ রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করতে বলা হয়। খাদ্যমন্ত্রকের রিপোর্ট অনুসারে এই কাজ সবচেয়ে ভালো হয়েছে পশ্চিমবঙ্গে। রাজ্যের এমন 1.37 লক্ষ গ্রাহকের তালিকা কেন্দ্র পাঠিয়েছিল, তাদের eKYC করতে বলেছিল কেন্দ্র। তবে তথ্য যাচাইয়ের কাজটি করেছে পশ্চিমবঙ্গ সহ আরও 14টি রাজ্য। তবে এই পংক্তির অন্য 13টি রাজ্য পশ্চিমবঙ্গের থেকে অনেক পিছিয়েই আছে। অন্যদিকে বাকি 14টি রাজ্য ডুপ্লিকেট ration কার্ড বন্ধ করতে কোনো ব্যবস্থাও নেয়নি। ভারত সরকারের খাদ্য মন্ত্রকের রিপোর্ট অনুসারে মহারাষ্ট্রে মোট 1,24,000 গ্রাহকের তালিকা পাঠিয়েছিল কেন্দ্র, কিন্তু তারা মাত্র 644 জন বা 1%-এর কমও গ্রাহকের eKYC করতে পেরেছেন। অন্যদিকে অসমে 20,798 জনের ডুপ্লিকেট ration কার্ড রয়েছে, তার মধ্যে eKYC করা হয়েছে মাত্র 294 জনের, অর্থাৎ মাত্র 1%-এর কিছু বেশি গ্রাহকের eKYC সম্পন্ন হয়েছে। এছাড়া ত্রিপুরার সাকসেস রেট মাত্র 2%। অন্যদিকে উত্তরপ্রদেশে মোট 1,98,000 ration কার্ড যাচাই করতে বলা হয়েছিল। ইউপি সরকার eKYC সম্পন্ন করতে পেরেছেন মাত্র 77,000-এর বেশি কিছু গ্রাহকের, অর্থাৎ 39% গ্রাহকের eKYC সম্পন্ন হয়েছে। অন্যদিকে উড়িষ্যায় 29% গ্রাহকের eKYC সম্পন্ন করতে পেরেছেন। এছাড়া রাজস্থান, ছত্তিশগড় এবং গুজরাটের মতো রাজ্য এই কাজে পশ্চিমবঙ্গের চেয়ে অনেকটাই পিছিয়ে আছে। অন্যদিকে যে 6টি রাজ্য এই কাজে 1% করতে পারেনি তার মধ্যে রয়েছে বিহার, হরিয়ানা, অন্ধ্রপ্রদেশ, উত্তরাখণ্ড। বর্তমানে এখন এক দেশ এক রেশন ব্যবস্থা চালু করা হয়েছে। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় এই গ্রাহকরা অন্তর্ভুক্ত আছেন। একজন গ্রাহক দেশের যে কোনো জায়গায় গিয়ে তার প্রাপ্য খাদ্য সংগ্রহ করতে পারেন। এই জন্য কেন্দ্রীয় তথ্য ভাণ্ডারে সব রেশন গ্রাহকের তথ্য জমা পড়ে। তা খতিয়ে দেখে একাধিক রাজ্যে ration কার্ড আছে এমন গ্রাহকদের চিহ্নিত করেছে কেন্দ্র। এই ধরনের গ্রাহকদের eKYC করে রাজ্য সরকারগুলিকে নির্দিষ্ট করতে বলা হয়েছিল কারা রাজ্যের ration কার্ড রাখতে চাইছেন আর কারা কেন্দ্রের ration কার্ড রাখতে চাইছেন। বলা হয়েছে বাকি কার্ডগুলি ব্লক বা বাতিল করে দিতে। যে তালিকা পাঠানো হয়েছিল তার মধ্যে পশ্চিমবঙ্গে ব্লক করা হয়েছে মাত্র 4.23% ration কার্ড। অর্থাৎ যেসব গ্রাহকের দুই রাজ্যে বা একাধিক রাজ্যে ration কার্ড রয়েছে, কেন্দ্র একটি নির্দেশ দিয়েছে যার ফলে যে কোনো একটি রাজ্যে একজন গ্রাহকের ration কার্ড থাকবে, অন্যদিকে বাকি একটি বা দুটি রাজ্যে যে রেশন কার্ডগুলি ছিল সেগুলিকে অটোমেটিক ব্লক করে দেবে সেই রাজ্য সরকার।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।